বৃহস্পতিবার রাত অথবা দিনে আল্লাহ সুবহানাহু তাআলার শ্রেষ্ঠ গুণবাচক তিনটি নাম চুপি চুপি পড়তে থাকুন। এক নম্বরে আপনার ব্যক্তিগত জীবন, সংসারে, পরিবারে সুখ শান্তিতে আল্লাহ তাআলা ভরপুর দান করবেন। দ্বিতীয় নাম্বার, আপনার সকল অন্যায় অপরাধ আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মায়া করে ক্ষমা করে দিবেন। তিন নম্বরে আল্লাহ তাআলা আপনার জীবনের অভাব অনটন দূর করে দিবেন এবং আপনার সংসারে, আপনার জীবনে আল্লাহ রব্বুল আলামিন প্রচুর পরিমাণে ধন দৌলত দান করবেন। বৃহস্পতিবার রাত অথবা দিনে আমার সম্মানিতা মহিলা মা বোন, আপনারা হাঁটতে, চলতে, ফিরতে, উঠতে, বসতে পড়ুন আল্লাহ পাকের শ্রেষ্ঠ তিনটি গুণবাচক নাম। আমার মুসলিম ভাইরা ঘরে বাহিরে, অফিস আদালতে, মাঠে ঘাটে, ক্ষেত খামারে, প্রত্যেকটা জায়গায় চুপি চুপি আল্লাহ পাকের তিনটি নাম পড়তে থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম। আল্লাযীনা, যারা, ইয়াযকুরুনাল্লাহ, আল্লাহ পাকের জিকির করবে, কিয়ামা, দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওয়া কুউদা, বসে বসে, ওয়া আলা জুনুবিহিম, শুয়ে শুয়ে। তিন অবস্থায় আল্লাহ পাকের জিকির করা যায়, দাঁড়িয়ে, বসে, শুয়ে। সুবহানাল্লাহ। জিকিরকে আমরা কম কম করব নাকি বেশি বেশি করব, আল্লাহ সুবহানাহু তাআলা জানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, উযকুরুল্লাহ, আমি আল্লাহর জিকির করো, যিকরান কাসীরা, অধিক পরিমাণে, বেশি বেশি পরিমাণে, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, কি সকাল, কি দুপুর, কি রাত, সব সময় আমি আল্লাহ পাকের জিকির করো। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, যদি তোমরা বেশি বেশি জিকির করো কি হবে? আল্লাহ বলেন সূরা বাকারায়, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের জিকির করব, তোমাদের স্মরণ করব। আল্লাহ আমাদের স্মরণ করবেন যদি আমরা আল্লাহকে যদি স্মরণ করি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আমরা আল্লাহ পাকের জিকির করি, স্মরণ করি কিভাবে? নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, তাসবিহ তাহলিল পড়ে পড়ে, ইবাদত বন্দিগি করে করে আল্লাহ তাআলাকে স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের স্মরণ করেন, আমাদের গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান দিয়ে, রোগ থেকে মুক্তি দিয়ে, জাহান্নামী বান্দাগুলাকে ক্ষমা করে জান্নাতে পৌঁছে দিয়ে আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে জিকির করলে আরেকটি ফায়দা আছে, সেটি হলো আমরা যখন গুনাহ করি আমাদের কলবের মধ্যে, হৃদয়ের মধ্যে দাগ পড়ে যায়, কালো কালো দাগ পড়ে যায়। আল্লাহ তাআলা বললেন, তোমাদের জামা কাপড় যেমন করে পরিষ্কার করো সাবান, মেডিসিন পাউডার দিয়ে, আল্লাহ তাআলা বলেন তোমাদের কলব পরিষ্কারের একটি মেডিসিন হলো, সেটি হলো আমি আল্লাহ পাকের জিকির। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এজন্য বৃহস্পতিবার রাত অথবা দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তিনটি শ্রেষ্ঠ নাম পড়তে থাকুন, কপাল খুলে যাবে। আমার মা বোনেরা বাসা বাড়িতে আপনারা কাজকর্ম করেন, রান্নাবান্না করেন, হাঁটতে চলতে ফিরতে জবানে পড়বেন, নেড়ে চেড়ে পড়বেন। আর আমার মুসলিম ভাইরা অফিস আদালতে, ঘরে বাহিরে সব জায়গায় পড়বেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এই নামগুলা পড়লে আমাদের কি হবে, কি লাভ হবে? আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার এই সুন্দর সুন্দর নামগুলা জপে, নামগুলা পড়ে, আমি আল্লাহ তাআলা তাদের চাওয়া পাওয়া দোয়া আমি আল্লাহ সব কবুল করে নেই। পড়ুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেন, উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া, গোপনে ডাকটাকে আল্লাহ পাক বেশি পছন্দ করেন। সুবহানাল্লাহ। উদউনি আস্তাজিব লাকুম, ডাকতে দেরি তো আল্লাহ তাআলা জবাব দিতে দেরি করেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য বৃহস্পতিবার রাত দিনে পড়তে থাকুন আল্লাহ পাকের তিনটি নাম। এই নামগুলা অজু সহ পড়তে পারবেন, অজু ছাড়াও পড়তে পারবেন, কিন্তু অজু সহকারে পড়া উত্তম, ভালো, এটা আল্লাহ পছন্দ করেন। আল্লাহ কোরআনে বলেন, দুই শ্রেণীর মানুষকে ভালোবাসেন, এক হলো যারা তাওবা করে, দ্বিতীয় নাম্বার হচ্ছে যারা পবিত্র থাকে। আপনি অজুর মাধ্যমে পবিত্র হয়ে যদি পড়েন, কপাল খুলে যাবে। আপনি যদি অজু করেন, আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো আপনার জীবনের গুনাহগুলা অজুর পানির সাথে ঝরে ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আপনি যে কষ্ট করে সুন্দর করে অজু করলেন, কিয়ামতের ময়দানে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে আল্লাহ তাআলা নূর দিয়ে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন আর আল্লাহর কাছে নিয়ে যাবেন, সাফায়াত করবেন। নবীজি নিরাপদে আল্লাহর জান্নাতে আপনাকে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এজন্য এই নামগুলা বৃহস্পতিবার রাত অথবা দিনে পড়ুন। অজু যখন আপনার শেষ হয়ে যাবে তারপরে কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত যদি আপনি পড়েন কি হবে? আল্লাহ পাক জান্নাতের গেইটের ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, জান্নাতের গেটগুলা খুলে দাও, সব গেটগুলা আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় আমার জান্নাতে প্রবেশ করবে আর আমার জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তারপরে আল্লাহ পাকের তিনটি নাম পড়ার আগে অবশ্যই তিনবার দুরূদ শরীফ পড়বেন। নামাজের যেই দুরূদ আছে দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ শরীফ পড়ার পরে আল্লাহ পাকের তিনটি নাম পড়বেন। প্রত্যেকটা নাম কমপক্ষে পাঁচবার, উপরে যত পারবেন পড়বেন, তত বেশি লাভ হবে। এক নম্বরে যে নাম পড়বেন সে নাম পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শান্তি দিবেন, সুখ দিবেন। পরিবারে, ব্যক্তিগত জীবনে এবং সাংসারিক জীবনে, কর্মস্থলে প্রত্যেকটা জায়গায় শান্তি সুখ আল্লাহ তাআলা ভরপুর দান করবেন। ইয়া সালামু ইয়া আল্লাহ, ইয়া সালামু ইয়া আল্লাহ, ইয়া সালামু ইয়া আল্লাহ, ইয়া সালামু ইয়া আল্লাহ, ইয়া সালামু ইয়া আল্লাহ। দ্বিতীয় নাম্বার যে নামটি পড়বেন সে নাম পড়লে আপনার জীবনের সমস্ত গুনাহ, ভুল, অন্যায়, অপরাধ আল্লাহ ক্ষমা করে দিবেন। ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া।
আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, এ নাম পড়বেন। ৩ নম্বরে যে নাম পড়বেন সে নাম পড়লে অভাব অনটন দূর হয়ে যাবে, টাকা পয়সায় প্রচুর পরিমাণে বারাকা হবে, আল্লাহ তাআলা অঢেল ধন দৌলতের মালিক আপনাকে করে দিবেন। ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। তারপর আবার তিনবার দুরূদ শরীফ দুরূদ ইব্রাহিম পড়বেন। তারপর মুনাজাত ধরবেন, হাত তুলবেন, চোখের পানি ছেড়ে দিবেন, বিপদ মুসিবত দুশ্চিন্তা ঋণের কথা বলবেন, আল্লাহ সব বিপদ আপনার দূর করে দিবেন, ঋণ থেকে মুক্তি দিবেন। আপনার যা কিছু প্রয়োজন, টাকা পয়সা ধন দৌলত সম্মান গুনামাফ জান্নাত এবং সন্তান যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে বৃহস্পতিবার রাত অথবা দিনে চুপি চুপি এই তিনটি শ্রেষ্ঠ গুণবাচক আল্লাহ পাকের নাম পড়ার তৌফিক দান করুন।